কিসের টাকা নিলেন?
এটা ভাড়া, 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 বাসায় যাওয়ার ভাড়া।
সমাবেশে টাকা নিয়ে নারীদের উপস্থিতি, আর সামনে দাঁড়িয়ে NCP নেত্রীর মুখে বেরিয়ে এলো এটা ভাড়া। এই এক লাইনের ভিডিওতেই এখন রাজনীতিতে ঝড় উঠেছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় এনসিপির এক মহিলা নেত্রী সমাবেশে উপস্থিত নারীদের উদ্দেশ্যে বলেন, এটা ভাড়া, এরা সবাই পয়সা পেয়ে এসেছে। ভিডিওটিতে আরও দেখা যায় নারীদের হাতে হাতে টাকা দেওয়া হচ্ছে এবং তারা হাসি মুখে তা গ্রহণ করছেন। এই দৃশ্য দেখে প্রশ্ন উঠেছে, রাজনৈতিক সমাবেশে ভাড়া করে লোক আনা কি আদৌ গ্রহণযোগ্য? জনগণের আগ্রহ না থাকলে তাদের অর্থ দিয়ে এনে মাঠে ভরার মানে কি? এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিভিন্ন মহল থেকে সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন এটি একটি পুরনো পলিটিক্স, যেখানে দেখানো হয় সমর্থন, কিন্তু আদতে তা ভাড়ায় কেনা মুখ। বিশেষজ্ঞরা বলছেন, যদি এটি সত্যি হয় তাহলে এটা রাজনৈতিক শিষ্টাচার ও সম্পৃক্ততার উপর এক বড় প্রশ্নচিহ্ন। আর সবচেয়ে বড় প্রশ্ন, নেত্রী নিজেই যখন বলে দিচ্ছেন এটা ভাড়া, তাহলে তারাই বা কতটুকু দায় নিচ্ছেন? ভিডিওটা কতটা সত্য, কতটা পরিকল্পিত তা নিয়ে বিতর্ক চলছেই। তবে সত্য যাই হোক, এই একটি বাক্য এটা ভাড়া বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। আপনার মতামত কি কমেন্টে লিখে জানান। এটা কি শুধুই একটা নাটক নাকি বাস্তব রাজনৈতিক কৌশল?